আমাদের লিপি যেটা আমরা ইংরেজিতে আমরা যে স্মারকলিপি বা প্রতিবাদ লিপি আমরা যেটা করেছি আলহামদুলিল্লাহ আমরা সেটার একটা কপি জমা দিয়ে এসেছি এবং আমরা তাদেরকে বলে এসেছি স্টক কাছায় এই হত্যা বন্ধ করেন এবং আমেরিকান যে সাপোর্ট সেটা অবশ্যই বন্ধ করতে হবে এটাই দেশের মুসলমানদের প্রাণের দাবি এই প্রাণের দাবির সাথে ইনশাআল্লাহ যদি এই হত্যাযোগ্য বন্ধ না হয় পুরো পৃথিবীর মুসলিমরা পুরো পৃথিবীর আমেরিকান এম্বাসি গুলো করবে ইনশাআল্লাহ এটা আমাদের বাংলাদেশ থেকে শুরু হল গোটা পৃথিবীর প্রত্যেকটা এম্বাসি আমেরিকান এম্বাসি ইনশাআল্লাহ মুসলিমরা যেরাও করবে যারাও করে খেলতে হবে না যদি গাজায় আমেরিকা তাদের সমর্থন বন্ধ না করে ইসরাইলের পক্ষে নেয় ঈদ গুলো মুসলমানরা খুলে আসবে ইনশাআল্লাহ অতএব আমাদের আজকের কর্মসূচি এখানে স্থগিত করা হলো এবং ইনশাআল্লাহ আমি চাই আমার মনের চাওয়া অতিরেই বাংলাদেশের সব দল মত নির্বিশেষে

এক হাজার অধিবাসীরা আমরা তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ আমরা শহীদ হব কিন্তু আমরা তোমাদেরকে ছেড়ে দিবো না ইনশাআল্লাহ মিল্লা ده؟ شكرا رشوري يا الله مصلي على محمد النبي وعلى آله وصحبه صلى الله وسلم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ربنا فضل لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار أي الله أبدي مدري الله بستان دور مغوت كي أبدي قبول الله أمريكا دوتا بس غيره كي أبدي قبول كورن الله غير وسيلة شراب الدنيا أمريكا دوتا بس كي أبدي غيره كورن بستان كورن الله الدنيا আল্লাহ বিশ্ব সুপারকে আল্লাহ বিশ্ব সাপের মাতাকে বিশ্ব মডলকে আপনি ধ্বংস করে দেয় আল্লাহ যারা নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করার অনুমতি দেয় যারা নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করার জন্য বোম দেয় অস্ত্র দেয় অর্থ দেয় আল্লাহ তারা কশ্চিন কালেও মানবতাবাদী হতে পারে না তারা হলো মানবতার শত্রু আল্লাহ বিশ্ব মানবতাকে বোঝাতে বিজ্ঞান করেন আল্লাহ আপনি গাজদার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ গাজদার শহীদদের শাহাদতকে কবুল করেন রাজ্জার আহতদেরকে আপনি সেপাই কামিল আজরা দায় দান করেন হায় আল্লাহ হামাস সহ বিশ্বের সকল মুজাহিদদেরকে বিজয় দান করেন আপনার গায়েবী বাহিনী দ্বারা আপনি আল্লাহ বিশ্বের মুজাহিদ বাহিনীদেরকে নুসরত করেন হায় আল্লাহ সারা দুনিয়ায় ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করে দেন ইসলামী ইমারা প্রতিষ্ঠা করে দেন হায় আল্লাহ এই গণতন্ত্র এই সমাজতন্ত্র এই জাতীয়তাবাদ এই ধর্মের ক্ষমতা আবারও সারা বিশ্বের কাছে বুয়া বাতিল প্রমাণিত হয়েছে এদের মাধ্যমে কোনো দিন ইসলাম মুসলমান এমনকি অমুসলমানরাও নিরাপদ না আয় আল্লাহ আমাদেরকে আবার খেলাপথ আপনি আমাদেরকে খেলাফ আলামিন হাজির নবুয়া দান করেন আপনার জমিনে আপনার শরিয়া প্রতিষ্ঠা করার প্রফিক দান করেন আয় আল্লাহ আপনি আমেরিকাকে এমন কি তাদের দূষণ ইন্ডিয়াকেও ধ্বংস করে দেন আপনার জমিনে আপনার দিন প্রতিষ্ঠা করে দেন আমাদের জোয়াখানি কবুলও মঞ্জুর করেন আল্লাহ আপনি কারণ আপনি وسلام على المرسلين امين امين برحمتك يا